আজকে তোমাদের সাথে ব্রাইডাল কিছু বালার কালেকশন শেয়ার করব। ফার্স্টেই বলে দিই, আজকের গোল্ড রেট ছিল প্রত্যেক গ্রামে 11,200 টাকা। তো ফার্স্টে আমি একটা র্যান্ডম নর্মাল একটা ডিজাইনের বালা শেয়ার করছি। এটার ওয়েট ছিল 11 গ্রাম 300 মিলিগ্রাম আর এটার দাম আসবে 1,31,560 টাকা। এটা কিন্তু আমি একটার দাম বললাম, তোমরা চাইলে এটা এক পেয়ারও নিতে পারো, সেক্ষেত্রে তোমরা দামটা একটু এস্টিমেট করে নেবে। এটা এখন ফাঁপা আছে, এটা যেহেতু গালা বালা, তোমরা যখন ইউজ করবে তখন এটা আলাদা করে ওয়েট করার পরে গালা ভরে দেওয়া হবে। নেক্সট দেখো, আমি একটা সলিড বালা তোমাদের সাথে শেয়ার করছি। এটার ওয়েট আছে 15 গ্রাম 300 মিলিগ্রাম আর এটার দাম আসবে 1,78,360 টাকা। এখানেও আমি একটারই দাম বলেছি, তোমরা চাইলে ওয়ান পেয়ার নিতে পারো, সেক্ষেত্রে দামটা একটু এস্টিমেট করে নেবে। এটাতে কিন্তু গালার কোনো দরকার নেই, এটা তোমরা নর্মাল ইউজ করতে পারবে যেহেতু এটা সলিড বালা। তো কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।